হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের জন্য বিয়ের মিষ্টি পাঠিয়েছে, দেখেন কে বিয়ের মিষ্টি পাঠালো। চলেন তাহলে দেখে আসি এবং শুনে আসি। রসভান্ডার, কুতুবখালী, দনিয়া, যাত্রাবাড়ি, ঢাকা, মীর হাজারিবাগ, ফরিদাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। তো আচ্ছা, একটু দেখতে থাকি। মোর লেগা কের আবার এত আবেগ জমিয়া গেল যে একদম মিষ্টি, বিয়ের মিষ্টি পাঠিয়েছে। দেখছেন? ও মা, মা গো, কিতা কমু গো আমনে ঘরে গো, আগো কিতা কমু গো আমনে ঘরে। দেন কত সুন্দর যে মিষ্টি পাঠিয়েছে, মাশাল্লাহ, অসম্ভব ভালো মিষ্টি তো পাঠিয়েছে। আসলে মুই যাই কো বললাম, আমনে গুলো একটা হাসা কথা না, বুঝছেন? এইবার যা বললাম ওইটাই একদম সত্যি কথা। মোগো আশেপাশে হগলের বিয়া শাদি হয়, তো মোগরে একখান দাওয়াত দেয় না, বুঝছেন? কি আর করুম, দুঃখের জ্বালায় মুই কি করছি জানেন? একেবারে ঢাকা থেকে মিষ্টি আনি এখন খামু, বুঝছেন নি? আসলে কথাটা বললেও কিন্তু মিথ্যা না, একদম কথাটা একদম হাসা। মোগো আশেপাশে হগলের বিয়া হইতাছে, মোগরে দাওয়াত করে না, কি লিগা জানেননি? মোরা নাকি বলে বেশি খাই, হেজন্য দাওয়াত করে না। তো যাই হোক, মিষ্টি খান ভালোই সুন্দরী, খেতে ভালোই লাগবো। আল্লাহ হাফিজ।